পেট চালাতে সার্কাস দলের হয়ে কাজ করতেন অভিনেতা স্বয়ং tulsichakraborti. সাজতেন জোকার। পথের পাঁচালীতে প্রসন্ন গুরুমশাইয়ের চরিত্র করার সময় সত্যজিৎ রায়ের নজরে পড়ে গেলেন তিনি। পরে স্বয়ং সত্যজিৎ রায়ই যখন তাকে ছবির প্রধান চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তাব দিলেন পরশপাথরে, তখন আনন্দে একেবারে how how করে কেঁদে ফেলেছিলেন তিনি। শুটিংয়ের সময় সত্যজিৎ রায় নিজেই লোকেশনে আসার জন্য গাড়ি পাঠিয়ে দিতেন এবং আবার লোকেশন থেকে বাড়ি ফিরে যাবার জন্য গাড়ি পাঠিয়ে দিতেন সত্যজিৎ রায়। দিন দুয়েক যাতায়াতের পর তিনি সত্যজিৎ রায়কে বললেন, এই ট্যাক্সি করে যাতায়াত করতে তিনি আর পারছেন না, কারণ এতে তিনি তার অভিনয়ের যে স্বতঃস্ফূর্ততা সেটা হারিয়ে ফেলছেন। এবং তারপর থেকেই তিনি আবার যথারীতি ট্রামে করেই যাতায়াত শুরু করলেন। সত্যি কথা বলতে কি, আজকের দিনে তো এসব কথা ভাবাই যায় না। শুধু তাই নয়, এই রকম একজন অভিনেতা অভিনয় করতেন কোনো রকম মেকআপ ছাড়াই। সত্যজিৎ রায় একটা অমোঘ কথা বলেছিলেন তাঁর সম্পর্কে। তিনি বলেছিলেন একটা সাক্ষাৎকারে যে, মানে তুলসী চক্রবর্তীর অভিনয়ের কদর এই পোড়া দেশে কেউ করে না, তবে আমেরিকায় জন্মালে উনি নিশ্চিত অস্কার পেতেন। এরপরে সেই আসল কথাটা আমি তোমার সঙ্গে শেয়ার করব। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো, শুধু উত্তম কুমার নয়, ভারতীয় চলচ্চিত্রের পথিকৃৎ, যিনি ভারতীয় ছবিকে আন্তর্জাতিক আঙিনায় প্রথম তুলে ধরেছিলেন, সেই সত্যজিৎ রায়কেও পর্যন্ত মুখের ওপর ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু কেন, কিসের জন্য, সেই কথাটাই আমি আজকে তোমার সঙ্গে শেয়ার করব। তবে এইটা করে নিতে গেলে, সেই ঘটনাটা শুনতে গেলে একটু অবশ্যই ধৈর্য ধরে আমার সঙ্গে থাকতে হবে, কারণ প্লটটা না তৈরি করলে আসল জায়গায় পৌঁছানো যাবে না এবং পৌঁছানোর কোনো মানেই হয় না। নিশ্চয়ই তুমি আমার সঙ্গে থাকবে। চলো তাহলে শুরু করি। তেসরা মার্চ আঠেরোশো নিরানব্বই সালের কৃষ্ণনগরের গোয়ারি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তুলসীবাবু। রেলে চাকরিরত বাবার অকাল মৃত্যুর পর মা নিস্তারিণী দেবীকে নিয়ে কলকাতায় এসে তার প্রথম লক্ষ্যই ছিল একটা ভালো চাকরি জোগাড় করা। ভালো গান গাইতে পারতেন, বিশেষ করে কীর্তনাঙ্গের গান। নিজের কাকার অর্কেস্ট্রা পার্টির একটা গ্রুপ ছিল, আর তুলসী চক্রবর্তীও সেই দলে যোগ দিয়ে কীর্তন এবং শ্যামাসঙ্গীত গাইতেন। পরে কাকা স্টার থিয়েটারে যোগ দিলে কলকাতার রাস্তায় ঘুরতে ঘুরতে চিতপুরের এক মদের দোকানে বয়ের কাজ জোটালেন। কাকা খবর পেলেন, সঙ্গে সঙ্গে সেই কাজ তাকে ছাড়তে হলো। এরপর কাজ নিলেন ঘড়ি সারাইয়ের দোকানে। সেখানে বেশি দিন মন টিকল না, কিন্তু বাড়ি থেকে পালিয়ে গেলেন একেবারে সোজা বর্মা। যে সার্কাস দলটা এই জাহাজে করে যাচ্ছিল সেটার নাম বোসেস সার্কাস, এবং এই সার্কাস পার্টিতেই তিনি চাকরি নিয়ে নিলেন।
মাঝে মধ্যে শোয়ের ফাঁকে জোকারও সাজতেন। আর এভাবেই তিনি হাস্য কৌতুকের মধ্যে ঢুকে পড়লেন এবং এইটা তাকে তার অভিনয়ের একটা অন্য মাত্রা তৈরি করে দিল। tulsichakraborti সার্কাসে থেকে কিছু খেলা যেমন শিখলেন, তেমনি শিখলেন উর্দু ও হিন্দি বলতে। সার্কাসে তিনি ছয় মাস মতো ছিলেন এবং সেখান থেকে চলে আসার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, শরীর থেকে জন্তু জানোয়ারের গন্ধ বেরোচ্ছে, তাই দেখে চলে এলুম। কাকা তখন তাকে ছাপাখানায় কম্পোজিটরের কাজ জুটিয়ে দিলেন। সেখানে থিয়েটারে হ্যান্ডবিল এবং পোস্টারও ছাপা হতো। আর তা দেখেই তার নিজের মনের মধ্যে যে ইচ্ছের আগুনটা ধুকধুক করে জ্বলছিল, সেটা আবার জ্বলে উঠল দপ করে। আর সামলাতে না পেরে তার অভিনেতা হবার ইচ্ছেটা একেবারে প্রবলভাবে প্রকাশ হয়ে পড়ল। কাকাকে অনেক অনুরোধ করায় তিনি স্টার থিয়েটারে অপরেশ মুখোপাধ্যায়ের সাহায্যে তুলসীবাবুকে ঢুকিয়ে দিলেন। সেই সময় প্রেসে তার মাইনে ছিল বত্রিশ টাকা, স্টারে কিন্তু জয়েন করলেন মাত্র আট টাকার মাইনেতে। আমাদের কলকাতায় প্রফেশনাল থিয়েটার আর সিনেমা, যিনি অভিনয় করতে আসছেন তাকে প্রায় না দিয়ে এখনও আজকের দিনেও যে টাকা দেয়া হয় তাতে আমাদের বাড়িতে যারা বাসন মাজে তাদের টাকাও অনেক বেশি, এবং বহু ক্ষেত্রেই টাকা দিয়ে সই করে নেওয়া হয় এবং সেই টাকা আর আর্টিস্ট পায় না। এমনকি এখনও রীতি আছে অভিনয় করার জন্য বিভিন্ন উপঢৌকন দিতে হয়, সেটা আর বলছি না। যাই হোক, তৎকালীন স্টার থিয়েটারের মালিক ছিলেন অপরেশ মুখোপাধ্যায়। মাত্র সতেরো বছর বয়সেই চোখে পড়ে গেলেন স্বয়ং অপরেশ বাবুর। আর এই অপরেশ বাবুই তালিম দিলেন tulsichakraborti কে। টপ্পা গান, পাখোয়াজ বাজানো সব একেবারে শিখে নিলেন। উনিশশো কুড়ি সালে জীবনের প্রথম স্টেজে অভিনয় করলেন। উনিশশো সাতাশ সাল পর্যন্ত তিনি টানা স্টার থিয়েটারেই ছিলেন। পরে যোগ দিলেন মনমোহন থিয়েটারে। উনিশশো ষাট সাল পর্যন্ত প্রায় বিয়াল্লিশটা নাটকে অভিনয় করেন। tulsichakraborti র সিনেমা শুরু উনিশশো বত্রিশ সালে নিউ থিয়েটারের পুনর্জন্ম সিনেমায়। তার শেষ সিনেমা মৃত্যুর আঠারো বছর পর মুক্তি পেল, সেটা ছিল উনিশশো উনআশি সাল। ছবিটার নাম আমি রতন। গোটা জীবনে তিনশো ষোলোটা বাংলা ছবি, তেইশটার মতো হিন্দি সিনেমা। ভাবতে পারো, যেখানে উত্তম কুমারের মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যা একশো নিরানব্বইটা, তার থেকে এতগুণ বেশি ছবি করা সত্ত্বেও দারিদ্র্য তার কোনোদিন পিছু ছাড়েনি।
এগারোই ডিসেম্বর উনিশশো একষট্টিতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন এই অভিনেতা। ভাবতে পারো, এত কিছু, এত যোগ্যতা, এত অভিনয় ক্ষমতা দেখানোর পরে, বাংলা হিন্দি মিলিয়ে এতগুলো ছবিতে অভিনয় করার পরেও চিকিৎসা করবার জন্য তার পয়সা ছিল না। তাই দারিদ্র্যই ছিল তার নিত্যসঙ্গী। শুধু তাই নয়, এই অবস্থাতেও নিজের যে বাড়ি, সেই বাড়িটাও দান করে দিয়েছিলেন এলাকার দরিদ্র পুরোহিতদের জন্য। স্ত্রী উষারানী দুয়ার দুয়ারে ঘুরেছেন এক মুঠো খাবার জন্য। চরম দারিদ্র্যের কারণে স্বামীর মেডেলগুলো পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছেন। তিনি মারা যাবার পর সরকারের তরফ থেকেও শেষ শ্রদ্ধা জানানোর কোনোরকম বন্দোবস্ত ছিল না। অবশ্য তাতেও কিছু যায় আসে না, তিনি আছেন, তিনি থাকবেন বাঙালির অন্তরে। এবং tulsichakraborti মারা যাওয়ার পরে তাঁর স্ত্রীর অবস্থা, সত্যি কথা বলতে কি বন্ধু, কারণ তুলসী চক্রবর্তীর বাড়ির খুব কাছাকাছি আমার বাড়ি, আমি নিজে দেখেছি, তাকে আমি চিনতাম না, তখন পরে জানলাম ইনি তুলসী চক্রবর্তীর স্ত্রী। কি অসহায় অবস্থার মধ্যে তার যে কেটেছে তা এখানে আমি আর বলতে চাই না। এবারে আসি সেই আসল কথাটাই, যেটা আমি থাম্বনেলে লিখেছি, উত্তম কুমার এবং সত্যজিৎ রায়কে তিনি কেন ফিরিয়ে দিয়েছিলেন। আমি তো শুরুতেই বলেছি যে সত্যজিৎ রায় একটা ছোট ক্যারেক্টারে সিলেক্ট করবার পরে যখন তাকে পরশপাথর ছবিতে সুযোগ দিলেন মেন ক্যারেক্টারের জন্য, তখন তিনি একেবারে how how করে কেঁদে ফেলেছিলেন। এবং সত্যজিৎ রায় ঠিক করলেন তাকে প্রত্যেক দিন একশো টাকা করে পারিশ্রমিক দেওয়া হবে। এখানে একটা ছোট্ট লাইন, কিন্তু অনেক বড় কথা, সেটা না বললেই নয়। সেটা হচ্ছে যে সত্যজিৎ রায়ের সঙ্গে টালিগঞ্জের সম্পর্ক, মানে সুসম্পর্ক বলতে যা বোঝায়, তা কোনোদিনও ভালো ছিল না এবং এ নিয়ে তাকে অনেক অপবাদ শুনতে হয়েছে। যদিও এটাকে তিনি পাত্তাও দিতেন না, কিন্তু বাইরে এ নিয়ে কোনো রকম কথাও বলতেন না। সব সময় আপাদমস্তক ভদ্রতাকে তিনি মেনটেন করে গেছেন। কিন্তু সত্যজিৎ রায় যাদেরকে অভিনয়ে নিতেন বা টেকনিশিয়ান হিসেবে নিতেন, তাদেরকে যে টাকাটা দিতেন, মানে একদম এইরকম বলছি, একটা মানুষ যদি অন্য ছবিতে কাজ করে একশো টাকা পান, সত্যজিৎ রায় নিজেই ঠিক করে নিতেন মিনিমাম তাকে তিনি একশো পঞ্চাশ টাকা দেবেন পার ডে। আর তার উপরে যদি মনে করেন যে একজন লোক সত্যিই ভালো অভিনেতা, নতুন মানুষ, তিনি খুব ভালো কোনো সুযোগ পাননি, অথচ অভিনয়টাই তার প্রাণ, খুব ভালো অভিনয় করতে পারেন, কিন্তু তাকে যখন তিনি নেবেন অভিনয় করতে, যদি একটা সামান্য চরিত্র হয়, তাহলে তিনি, কারণ প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো করে জেনে নিতেন, এবং তখন কিন্তু তিনি অন্তত তাকে একশো সত্তর বা একশো আশি টাকা দেবেন বলে ঠিকই করে রাখতেন।
এইটা ছিল সত্যজিৎ রায়ের মস্ত বড় গুণ। তাকে যখন ইন্টারভিউ জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এত টাকা দেন কেন লোককে, তিনি বললেন দেখুন, আমি যখন একটা লোককে দিয়ে কাজ করাচ্ছি তখন তো সে নর্মালি আর পাশের অন্য কাজ ছেড়ে দিয়ে আমার সঙ্গে কাজ করে, তার সংসারটা চলবে কি করে? আমি এভাবেই কাজটা করি। আর এই জন্যই পরশপাথরের জন্য সত্যজিৎ রায় তাকে প্রত্যেক দিন একশো টাকা পারিশ্রমিকের প্রস্তাব দিয়েছিলেন। ভাবো সেটা কত টাকা হতে পারে আজকের দিনে একটা বাংলা ছবিতে। বেসিক্যালি তো সত্যজিৎ রায়ের ছবি মেন স্ট্রিমের ছবি তো নয়, যাকে বলি আমরা আর্ট ফিল্ম, সেই ধরনের ছবি। এবং যখন সত্যজিৎ রায় তাকে বললেন যে আমি আপনাকে একশো টাকা করে দেবো পার ডে, তখন সঙ্গে সঙ্গে সত্যজিৎ রায়কে পরিষ্কার বললেন, ওরে বাবা, আমি এত টাকা পাওয়ার যোগ্যই নই। আর সিনেমা পাড়ায় যদি একবার রটে যায় যে আমি রোজ একশো টাকা করে নিচ্ছি, তাহলে আমি আর কাজ পাবো না মানিকবাবু। উত্তম কুমারের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। উত্তম কুমার যখন তাকে বেশি টাকা দিতে চাইছেন দুটো কারণে, একটা কারণ হচ্ছে অসম্ভব ভালো অভিনেতা, আর দ্বিতীয়ত তার আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। কিন্তু আর্থিক অবস্থার জন্য জীবনে কোনোদিন কারোর কাছে হাত পাতেননি, মাথাও নোয়াননি, কিন্তু কাজের প্রতি ডেডিকেশনটা ছিল অনেক বেশি এবং উত্তম কুমারকেও তিনি ফিরিয়ে দিয়েছিলেন। জাত শিল্পী যারা এবং সত্যিকারের যারা ভদ্র মানুষ, লড়াকু মানুষ, তাদের কাছে সব থেকে বড় হলো ব্যক্তি নয়, ব্যক্তিত্ব। এই পর্যন্তই আজকে বন্ধু, আমি তোমার সঙ্গে শেয়ার করলাম একটা সত্যিকারের ঘটনা। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সবার সাথে সেই কথাটাই বলি, অবশ্যই তুমি ভালো থাকবে, সঙ্গে থেকো। টাটা।